ইতিহাসের আরেকটি নতুন অধ্যায় রচনা করল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO। আমরা কথা বলছি NISAR নিয়ে, $1 বিলিয়ন মহাকাশযান যা পৃথিবীর হৃদয় স্পন্দন শুনতে সক্ষম। ISRO এবং নাসার যুগান্তকারী এই যৌথ মিশন NISAR পৃথিবীর উপর আমাদের দৃষ্টিভঙ্গিকে একদম পাল্টে দিতে চলেছে। NISAR এটি একটি অত্যাধুনিক Earth observation satellite, যেটা পৃথিবীর নড়াচড়া, ভূমি পরিবর্তন ও গ্লাসিয়ার গলন এবং এমনকি বন্য অঞ্চল ক্ষয় পর্যবেক্ষণ করতে পারবে অবিরত। NISAR এমন কিছু প্রযুক্তি ব্যবহার করেছে যেগুলো আগে থেকে কোনো স্যাটেলাইটের একসাথে দেখা যায়নি, যেমন দ্বৈত ফ্রিকোয়েন্সি রাডার। এই প্রযুক্তি পৃথিবীর পৃষ্ঠের সূক্ষ্ম পরিবর্তন ধরতে সক্ষম, এমনকি 1 সেন্টিমিটারের চেয়েও কম। কেন এই তথ্যগুলি গুরুত্বপূর্ণ? কারণ NISAR আমাদের সাহায্য করবে। 1. ভূমিকম্প বা আগ্নেয়গিরির আগাম পূর্বাভাসে সাহায্য করবে। 2. কৃষিকাজে উন্নয়নে সাহায্য করবে। 3. জলবায়ু পরিবর্তনে পর্যবেক্ষণ করতে সাহায্য করবে এবং দুর্যোগ ব্যবস্থাপনায় সাহায্য করবে। এই মিশন শুধু ভারতের নয়, পুরো বিশ্বের জন্য একটি বিশাল উপহার। এবং সবচেয়ে গর্বের কথা, এই উপগ্রহ তৈরি হয়েছে ভারতে, ব্যাঙ্গালোর ISRO কেন্দ্র থেকে। উৎক্ষেপণ করা হয়েছে ক্যালিফোর্নিয়ার আমেরিকার থেকে ফ্যালকন 9 রকেট চড়ে। এটি ইসরোর সবচেয়ে ব্যয়বহুল আন্তর্জাতিক সহযোগিতা এবং এটি দেখায় ভারতের শুধু অংশগ্রহণ করেছে না, নেতৃত্ব দিয়েছে মহাকাশ গবেষণা। আপনার কি মতামত এই ঐতিহাসিক NISAR mission নিয়ে? কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এমন আরও মহাকাশ খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।